আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট কি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে টপিকটা হচ্ছে বাচ্চাদের ঠান্ডা, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জি, চুলকানি ইত্যাদি রোগের জন্য আলোচনা করতে যাচ্ছি এবং একটি সিরাপের রিভিউ দিতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সিরাপ, সিরাপটির ব্র্যান্ড নেম হচ্ছে vifas। এই সিরাপটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য company health care pharmaceuticals limited. আপনারা অবগত আছেন health care pharmaceutical pharmaceuticals limited প্রতিবেদনে ভালো মানের মেডিসিন তৈরি করে থাকে এবং এই কোম্পানির প্রস্তুতকৃত মেডিসিন অনেক ভালো মানের হয়ে থাকে বিধায় রোগ সারাতে এই কোম্পানির মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাই vifas vifas এই মেডিসিনটি এর জেনেরিক নেম হচ্ছে fexofenadine hydrochloride U S P thirty milligram. প্রতিটি পেট বোতলের মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন টাকা এবং এই মেডিসিনটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে, যাদের যে সকল বাচ্চাদের নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে যায় এবং ঠান্ডা কোনো ক্রমে সারে না এবং অ্যালার্জির জনিত কারণে চুলকানি হয়ে থাকে, শরীরে বিভিন্ন জায়গায় গোটা এবং লাল বর্ণের গোটা হয়ে থাকে ইত্যাদি রোগের জন্য ডাক্তার এই মেডিসিনটি সাজেস্ট করে থাকে। এছাড়া যাদের অ্যালার্জির কারণে বিভিন্ন ধরনের শরীরে বিচি হয়ে থাকে এবং শরীরের বিভিন্ন জায়গায় ফুলে যায়, তাদের জন্য এই মেডিসিনটি অর্থাৎ এই সিরাপটি সাজেস্ট করে থাকে। এই সিরাপটি সাধারণত তীব্র ঠান্ডার জন্য এবং তীব্র অ্যালার্জির জন্য এবং চোখের চোখের অ্যালার্জির জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে চোখের অ্যালার্জি হয়ে থাকে এবং চোখে লাল হয়ে থাকে, তার জন্য এই মেডিসিনটি অর্থাৎ এই সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনটি কীভাবে খাওয়াতে হয় আজকে তা আমরা জানবো। এই মেডিসিনটি সাধারণত আপনার বাচ্চার বয়সের তারতম্য অনুযায়ী বয়সের অনুযায়ী এই মেডিসিনটি সাজেস্ট করে থাকে। সাধারণত আপনার বাচ্চার বয়স যদি দুই বছর হয়ে থাকে তাহলে হাফ চামচ করে দৈনিক দুইবার দিতে হবে এবং দুই বছরের ঊর্ধ্বে হয়ে থাকলে অর্থাৎ তিন বছর হয়ে থাকলে এক চামচ করে দৈনিক দুইবার দিতে হবে এবং পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য দুই চামচ করে দৈনিক দুবার দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।